বাংলাদেশের ইতিহাসে এমন দৃশ্য আপনারা আগে কখনো দেখেছেন? একজন ছাত্রনেতা, বয়স বড়জোর ২৬-২৭, তিনি দাঁড়িয়ে আছেন দেশের অন্যতম ক্ষমতাধর ব্যক্তি স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর ঠিক পাশেই, এবং তার পাশে দাঁড়িয়ে তিনি কোনো তোষামোদি করছেন না, কোনো আবদার করছেন না। তিনি সরাসরি স্বরাষ্ট্র উপদেষ্টার চোখের দিকে তাকিয়ে তাকেই পদত্যাগের আলটিমেটাম দিচ্ছেন। তিনি স্পষ্ট ভাষায় বলছেন, ৪৮ ঘন্টার মধ্যে আমাদের দাবি মানুন, নইলে আপনি আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টা তিনজনকেই পদত্যাগ করতে হবে। একেই বলে হিম্মত, একেই বলে ৫ আগস্টের স্পিরিট। প্রেস ক্লাবে নিরাপদ টেবিলে বসে এই হুঙ্কার দেওয়া সহজ, কিন্তু প্রশাসনের কেন্দ্রে দাঁড়িয়ে খোদ উপদেষ্টার মুখের উপর এমন সত্য কথা বলার জন্য বুকের পাটা লাগে। সাদিক কায়েম প্রমাণ করলেন তারা কেবল কোটা সংস্কারের জন্যই রাস্তায় নামেনি, তারা রাষ্ট্র সংস্কারের মালিকানা নিয়ে কথা বলতে এসেছেন। এই ঘটনার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল লোকেশন বা স্থান। সাদিক কায়েম এই বক্তব্যটি ফেসবুক লাইভে করে বলতে পারতেন কিংবা দলীয় কার্যালয় থেকে বসে করতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি গিয়েছেন সচিবালয়ে সংশ্লিষ্ট দপ্তরে। তিনি দাঁড়িয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টার গা ঘেঁষে। তার বডি ল্যাঙ্গুয়েজ বা শারীরিক ভাষা একটু লক্ষ্য করুন, সেখানে কোনো জড়তা নেই, কোনো ভয় নেই, আছে এক দৃঢ় আত্মবিশ্বাস। বিশ্লেষকরা বলছেন সাদিক কায়েমের এই অবস্থান একটি সিম্বলিক মেসেজ। বার্তাটি হলো, আমরা আপনাদের বসাইনি যে আপনারা যা খুশি তাই করবেন, আমরা আপনাদের নিয়োগ দিয়েছি, আবার আমরাই আপনাদেরকে জবাবদিহিতার আওতায় আনব। স্বরাষ্ট্র উপদেষ্টা যখন পাশে দাঁড়িয়ে শুনছিলেন, তখন সাদিক কায়েমের কণ্ঠে ছিল ওসমান হাদির উপর হামলার বিচার চাওয়ার তীব্র ক্ষোভ। তিনি বুঝিয়ে দিয়েছেন, উপদেষ্টারা যদি মনে করেন ছাত্ররা এখন শান্ত হয়ে গেছে, তবে তার ধারণা ভুল। অনেকে হয়তো বলবেন এটা বেয়াদবি, কিন্তু সাদিক কায়েম আগেই তার জবাব দিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, যারা বিরোধিতা করতে চান দেখে বিরোধিতা করুন, পাবলিকের সামনে হাসির পাত্র হয়ে নয়। এখানেই সাদিক কায়েমের রাজনৈতিক প্রজ্ঞা বা পলিটিক্যাল ম্যাচুরিটির পরিচয় পাওয়া যায়। কেন? তিনি পিঠের পিছনে নিন্দা না করে মুখের উপর সমালোচনা করেছেন, এটি সততার লক্ষণ। তিনি হাওয়ায় কথা বলেননি, তিনি ৪৮ ঘন্টার সময় দিয়েছেন এবং তিনটি সুনির্দিষ্ট দাবি পেশ করেছেন। তিনি স্বরাষ্ট্র উপদেষ্টাকে তার দায়িত্ব সরাসরি মনে করে দিয়েছেন এবং তাকে বলেছেন, হাদির উপর হামলার বিচার এবং নিষিদ্ধ লীগের সন্ত্রাসীদের ধরা আপনারই কাজ। যদি না পারেন তবে চেয়ার দখল করে রাখার কোনো অধিকার আপনার নেই। এটি কেবল সাহস নয়, এটি একটি মেপে দেওয়া রাজনৈতিক চাল। সাদিক কায়েম জানেন, এখন যদি সরকারকে প্রেসার দেওয়া না হয় তবে ওসমান হাদির মতো আরও অনেককে জীবন দিতে হবে। সাদিক কায়েমের আলটিমেটাম খুবই সিরিয়াস। তিনি তিনটি মন্ত্রণালয়ের দিকে আঙ্গুল তুলেছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলেছেন হাদির হামলাকারীর ধরা এবং অবৈধ অস্ত্র উদ্ধার করা। আইন মন্ত্রণালয় সম্পর্কে তিনি বলেছেন খুনিদের বিচার নিশ্চিত করা এবং পররাষ্ট্র মন্ত্রণালয়কে তিনি জানিয়েছেন খুনি হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে হবে এবং তার বিচার করতে হবে। তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার পাশে দাঁড়িয়ে পররাষ্ট্রনীতি নিয়েও কথা বলেছেন। তিনি বলেছেন ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনা করতে হবে। একজন উপদেষ্টার পাশে দাঁড়িয়ে প্রতিবেশী দেশের বিরুদ্ধে এমন স্ট্রং স্ট্যান্ড নেয়া, এটা প্রমাণ করে ছাত্ররা এখন আন্তর্জাতিক রাজনীতি নিয়েও কতটা সচেতন। ৪৮ ঘন্টার ঘড়ি এখনো টিকটিক করছে। এই ৪৮ ঘন্টা স্বরাষ্ট্র উপদেষ্টার জন্য যেমন পরীক্ষার, তেমনি সাদিক কায়েমের জন্য চ্যালেঞ্জের। কারণ যদি দাবি না মানা হয় তবে ছাত্ররা কি করবে সেটার দিকে তাকিয়ে আছে পুরো দেশ। প্রিয় দর্শক, সাদিক কায়েমের এই ভিডিওটি ইতিহাসের পাতায় লেখা থাকবে। তিনি প্রমাণ করেছেন উপদেষ্টা বা মন্ত্রীরা জনগণের শাসক নন, তারা সেবক। আর আর ছাত্ররা সেই সেবকদের কাজ হিসেবে স্বরাষ্ট্র উপদেষ্টার পাশে দাঁড়িয়ে সাদিক কায়েমের এই হুঙ্কার আমাদের মনে করিয়ে দেয়, ৫ আগস্টের বিপ্লব এখনো শেষ হয়নি, বিপ্লবীরা এখনো অতন্দ্র প্রহরীর মতো জেগে আছে। দর্শক, আপনার কি মনে হয় স্বরাষ্ট্র উপদেষ্টার মুখের উপর এমন সত্য কথা বলার সাহস আর কার আছে? সাদিক কায়েমের এই নতুন রাজনৈতিক প্রজ্ঞা কি যৌক্তিক? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত এবং এই চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকল।